নমস্কার, 91.2 FM radio সুন্দরবনের সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। গত 21শে নভেম্বর 2025 পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি এবং বস্ত্র দপ্তরের উদ্যোগে বিশ্ব বাংলা সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়ে গেল সিনার্জি বিজনেস ফ্যাসিলিটেশন কনক্লেভ 2025-26 উত্তর 24 পরগনা এবং নদিয়া। অনুষ্ঠানের চেয়ারপারসন, উদ্বোধক এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ রাজ্যের শিল্প উন্নয়নের জন্য রাজ্য সরকারের গৃহীত উদ্যোগগুলি সম্পর্কে তাদের মতামত ব্যক্ত করেন। তারা বাংলার এমএসএমই খাতের সাফল্যের দিকগুলি তুলে ধরেন এবং উত্তর 24 পরগনা ও নদীয়ায় এই দুই জেলায় শিল্পের বৈচিত্র্য, বিশেষত প্রতিটি জেলার এমএসএমই খাতের স্বতন্ত্রতা ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেন। পাশাপাশি আগামী দিনে এই দুই জেলায় শিল্পোন্নয়নের উজ্জ্বল সম্ভাবনাগুলিও তাঁরা তুলে ধরেন। এই সম্মেলনের তথ্যগুলির মধ্যে উল্লেখযোগ্য তথ্য হল, আগামী 1 থেকে 1.5 বছরে এই দুই জেলায় এমএসএমই সেক্টরে 1460 কোটি টাকারও বেশি বিনিয়োগ সম্ভাবনা রয়েছে বলে অনুমান করা হচ্ছে। কর্মসংস্থানের সম্ভাবনা রয়েছে 20,000 থেকে 23,000 জনের। নমস্কার।